কত সুন্দর এই মাঠগুলোতে, তবুও এখনও ধান রোপণের কাজ বাকি আছে। চাষির মাথায় হাত, বীজতলা নষ্ট হয়ে গেছে অতিবর্ষণের ফলে। একাধিকবার তারা বীজতলার জন্য চেষ্টা করেছে, জলের তলায় সব পচে সর্বনাশ হয়ে গেছে। কিন্তু কিছু কিছু মাঠে কি সুন্দর ধান গাছ লেগে গেছে। যাদের ধান গাছ লেগে গেছে সে সমস্ত চাষিরা আনন্দে উৎফুল্ল, কারণ এক ফসলি এক ফসলা জমির উপর যারা নির্ভর, যাদের জীবন জীবিকা নির্ভর, যাদের সংসার নির্ভর, যাদের সংসারে ছোট ছোট বাচ্চারা পড়াশুনো করে, নিজেরা খেয়ে পরে জীবন ধারণ করে, তারা খুব উৎফুল্ল। কিন্তু যারা নিজেদের জমি জায়গা রোপণের কাজ সম্পন্ন করতে পারছে না, তারা দুশ্চিন্তায় ভুগছে। আকাশের নিচে আকাশমণি গাছগুলো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শিরিষ গাছ, জিউলি গাছ, সজনে গাছ, কলা গাছ, সবাই যেন চুপ হয়ে আছে। নারকেল গাছের সারি, বাঁশ গাছ, আগাছা, কাঁঠাল গাছ, এই সবুজের সমারোহ, এর মাঝে গ্রামের মানুষের এটাই সুখ, এটাই আনন্দ, বেঁচে থাকার রসদ। গরুগুলো ঠায় রাস্তায় শুয়ে আছে, তাদের খড় নেই। অদূরে জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে। আগের চেয়ে এখন অনেক উন্নতি গ্রামের, পাকা রাস্তা, কুকুরগুলোও পাকা রাস্তায় শুয়ে আছে।